হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান চলে এসেছি আপনাদের সামনে আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে। Easadada channel থেকে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি মুসুর ডাল দিয়ে মোচার ঘন্ট করে আপনাদের দেখাবো। এটা হয়তো অনেকেই খেয়েছেন। মোচার নানা রকম রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মুসুর ডাল দিয়ে এই মোচার রেসিপি কিভাবে তৈরি করবেন একটু দেখে নিন। আমি মোচাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি একটি একটি করে। অনেকেই ভাবেন এই মোচাগুলো ছাড়ালে হয়তো হাতের মধ্যে লেগে যায়, কিন্তু এর মধ্যে কোনো রকম কিছুই আঠা লাগে না, হয়তো একটু কালো কালো দাগ লাগে, কিন্তু সেগুলো খুব সহজেই উঠে যায় একটু তেল দিয়ে ঘষা দিলে। আর এর জন্য হাতে কোনো রকমভাবে তেল টেল কিছুই না লাগালে কোনো অসুবিধা হয় না। এর ভিতর থেকে যে একটা বাড়তি জিনিস থাকে সেটা আমি বার করে নিচ্ছি, এই শিরাটা আর এই লম্বা এই ধরনের একটা জিনিস থাকে শিরার মতো, সেটা বার করে নিয়েছি। এখন এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এই দেখুন, এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। এখন এটাকে ফোটানো গরম জল, অথবা আপনারা যদি মনে করেন যে গ্যাস ওভেনের মধ্যে এটা ঢেলে দেবেন তাও দিতে পারেন। আমি খুব ভালো করে জলটাকে ফুটিয়েছি আর এর মধ্যে এটাকে ভিজিয়ে প্রায় 10 মিনিট রেখে দেবো। আর এর ভেতর থেকে যে নোংরা কষ থাকবে সেগুলো সব বার হয়ে যাবে। একদম ফুটান্ত জল দেখে বুঝতেই পারছেন, এটা কোনো রকম কুসুম জলে দিলে হবে না, একদম ফুটান্ত জলে দিতে হবে। আর 10 মিনিট ভিজিয়ে রেখে এটাকে ফেলে দিতে হবে। দেখুন এর মধ্যে থেকে কতটা নোংরা বার হয়ে গেছে, আর এর ভিতরে যে আঠালো ভাবটা ছিল কষ সব বার হয়ে গেছে। এখন ওটাকে আবারও ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গ্যাস ওভেনটা চলে এসেছি। গ্যাস ওভেনটাকে আমি অন করে দিয়েছি। আর এর মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এর মধ্যে দিয়ে দেবো আমি বড় কাপের 1 কাপ মতো জল। আমি বড় কাপের 1 কাপ মতো জল দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দেবো ছোটো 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 করে কেটে রাখা এই মোচাগুলো। এটা প্রায় অনেকটা নরম হয়ে এসছে, যেহেতু এটা গরম পানিতে, ফোটানো গরম পানিতে আমি রেখেছিলাম। এর মধ্যে আমি মুসুরির ডালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে এই মুসুর ডালগুলো এর মধ্যে মিশিয়ে দেবো, এই মোচার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। এটা যখন সিদ্ধ করা হবে তখন এটাকে হয়তো একটু কালো ধরনের মনে হবে মোচার জন্য। এই দেখুন, এটা প্রায় পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। মুসুরির ডালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো হলুদ, খুব অল্প পরিমাণে, ছোট্ট একটা চামচের হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো দেবো। একদম অল্প পরিমাণে, ছোট্ট একটা চামচের অল্প পরিমাণে দিচ্ছি। আর এটা খুব ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেবো নাড়াচাড়া করে। ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর মোচাগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা জিরে আর আদা রসুনের একটু পেস্ট।
এটা দেখে আপনারা বুঝতেই পারছেন কত লোভনীয় হবে। এর মধ্যে আমি ব্যবহার করছি 1 চামচ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। এটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে সেটা তো দেখতে পাচ্ছেন। এরপর এটা আবারও আমি তেল পারবো, সেটা দেখতেই পাবেন। এটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নেব। আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে। এই দেখুন একদম নরম হয়ে গেছে। যেটা একটু গরম জলের মধ্যে আগে দিয়ে নিয়েছিলাম, সেই কারণে একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। এটাকে আমি নামিয়ে নিয়েছি। আবারও এর মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটা অন আছে আর কড়াইটা গরম হয়ে এসছে। এর মধ্যে এখন আমি এটাকে তেল পেরে নেব। এই মোচার ঘন্টটা মুসুর ডাল দিয়ে তৈরি করার জন্য সরিষার তেল ব্যবহার করছি। আর এর মধ্যে আমি 2 চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি। খুবই অল্প পরিমাণে তেল লাগে। আমি দিয়ে দিয়েছি কয়েকটি রসুন আর দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরা আর 3টি শুকনো লঙ্কা। সকল বন্ধুকে এইভাবে তৈরি করে খাওয়ার একবার অনুরোধ রইল, সকলে একবার খেয়ে দেখবেন এই মোচার ঘন্টটি কেমন লাগে মুসুর ডাল দিয়ে। আশা করি খুব ভালো লাগবে আপনাদের, বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। এটি হয়ে গেছে আর এর মধ্যে আমি ধীরে ধীরে এটা দিয়ে দিচ্ছি। দারুণ একটি রেসিপি, মাছ মাংসকেও হার মানিয়ে দেবে এই রেসিপিটা। বড় ছোট সকলেই এই রেসিপিটা খেতে পছন্দ করবেন এইভাবে তৈরি করলে। এটা কতটা সুন্দর হয়েছে, আঠালো ভাব দেখতে পাচ্ছেন, একদম মাখা মাখা করেছে। এটা কিন্তু কোনো রকম ডালটা পাতলা হয়নি, একদম শুকনো শুকনো হয়ে আছে। এইভাবে এখন আমি নামিয়ে নেবো এটাকে আর গরম গরম পরিবেশন করব। পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে এই মুসুর ডাল দিয়ে মোচার ঘন্ট। গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। সকলে এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।